অসুখ ছিল।
কি অসুখ ছিল?
ডায়াবেটিস ছিল, প্রেশার ছিল, আরো অনেক অসুখ ছিল।
তিনবার কমা খালি হা করে করে গ্যাংরাইলো। তিনবার আমাকে গ্যাংরানোর পরে মনে হলো যে শেষের বার মারাই গেল। হ্যাঁ, ওই অবস্থায় কোনো কিছুই তো বোঝা গেল না।
মানে
পড়ে গেল, পড়ে গেল। হ্যাঁ, ভালো মানুষ পড়ে গেল, তার আর তো উঠলোই না। তিনবার গ্যাংরানোর পর আর গ্যাংরা গ্যাংরি নেই, কোনো শব্দই নেই। ওই অবস্থায় আমরা হাসপাতাল নিয়ে যা ডাক্তারে নাড়ি দেখে করছে যে মারা গেছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও বাড়িতে চলে আসলাম হঠাৎ করে। বাড়িতে আসার একটা কারণ আছে, কারণ গতকালকে হঠাৎ করে বাড়ি থেকে খবর দেয় যে আমাদের পাশে যে বাড়ির আমার এক আম্মা, উনি আর কি মারা গেছে। তো সে খবরটি আর কি পাওয়ার সাথে সাথে আমরা চলে আসি। তো উনি আমাদের রক্তের কেউ না হলেও রক্তের থেকে কম না, কারণ আমাদের ঘরের সাথেই আর কি তাদের ঘর। ওনার অসুস্থ তেমন কিছু না, ওনার প্রেশার আছে আর কি, ভালো মানুষ আর কি হঠাৎ করে মারা গেল। তো উনি আমাদের এক দাদির বাড়িতে গিয়ে আর কি মারা গেছে, এই পাশাপাশি আর কি, অল্প একটু ফাঁকে। তো ওনার সাথে কিন্তু ঈদে যে আসছিলাম বাড়িতে, ওনার সাথে কথাবার্তা হয়েছে, এরকম কোনো বিষয় ছিল না যে আমাদের মাঝ থেকে উনি চলে যাবে। তো ব্যাপারটা শুনে আর কি অনেকটাই কি বলবো, আপনারা বুঝতেই পারতেছেন যে কেউ মারা গেলে কতটা খারাপ লাগে, সেটা তো বলে কাউকে বোঝানো যায় না, সেটা ভেতরটাই অনুভূতিটা অন্যরকম থাকে। তো যাই হোক, আসছি পরে, আসার পর দেখতে পারি নাই, কারণ ওনার মেয়েরা একটু পর্দাশীল ছিল, তো এই জন্য পুরুষদেরকে সেরকমটা দেখতে দেয় নাই। মেয়ে মানুষ যারা আসছে সবাইকে দেখতে দিছে আর কি, তো আমাদেরকে দেখতে দেয় নাই। কারণ ওই যে বললাম, ওনার মেয়ে এমনকি মেয়ের জামাই যারা আছে তারা সবাই একটু ইসলামের শরীয়ত মোতাবেক চলে আর কি, তো এই জন্য দেখতে দেয় নাই। তো মাটি দিতে পারছি, এটাও আলহামদুলিল্লাহ। তো আমি যদি একটু দেখাই যে আমাদের বাড়িটা আর ওনাদের বাড়িটা কতটুকু ফাঁকাফাঁকি, তাহলে কিন্তু একটু আপনারা বুঝতে পারবেন। তো আসেন আমি একটু দেখাই। এটা হচ্ছে আমাদের বাড়ির যে ছাদটা আছে, আপনারা অনেকেই জানেন যে তো বাড়িটা হচ্ছে, এদিকে আসো, এই যে এই হচ্ছে আমাদের বাড়িটা, আর এই হচ্ছে ওই যে বাড়িটা যে দেখতে পাচ্ছেন আপনারা, তো এটা হচ্ছে ওই আমার আম্মার সেই বাড়ি। তো উনি মারা গেছে বললামই, তো কি জন্য মারা গেছে না গেছে। ওনার আর কি তিন মেয়ে আর কি, আর কোনো ছেলে নেই। ওনাদের জায়গা জমি যা বাড়িঘর যা আছে, বাড়িগুলো আছে, তো এগুলো আর কি এখন বিক্রি করে আর কি সবকিছু বিক্রি করে দিয়ে ওনার যে শ্বশুর আছে তাকে আর কি তারা নিয়ে যাবে। এক মেয়ে রাজশাহী থাকে, আর এক মেয়ে বাড়ির পাশেই থাকে, আর এক মেয়ে থাকে হচ্ছে গোবিন্দগঞ্জ। তো বিষয়টা কতটুকু কষ্টের আপনারা বুঝতেই পারতেছেন যে কোনো ছেলে না থাকার কারণে তাদের সংসারে শুধু তারা দুইজনই ছিল, দুইজনের ভিতরে একজন মারা গেল। যদি আমার যে জেঠু আছে উনি যদি মারা যেত তাও কিন্তু সংসারটা কিন্তু টিকে থাকতো আর কি। তো একটা মহিলা মানুষ তো না থাকলে মনে করেন সংসারে কিছুই ঠিক থাকে না, একে সবকিছু এলোমেলো হয়ে যায়। তো যে কবরটা দেখাবো, তার কবরটা হলো এই যে বাড়িটা, এই বাড়িটার পেছনে আর কি দাফন করা হয়েছে। তাদের যে উঠান বলি আমরা, খলির যে কাজ কাম করে সেখানে আর কি দাফন করা হয়েছে। তো চলেন আমি একটু আপনাদেরকে দেখাই। তো যে বললাম যে ওনার যে গরু আছে, ছাগল আছে, অনেক কিছুই আছে আর কি। তো এই হচ্ছে তার গরু, আর তাকে যে দাফন করা হয়েছে এই যে জায়গাটা, আসেন দেখাই। তো এটাই হচ্ছে যে তাদের কাজ কাম করতে যে জায়গাটা, এই জায়গাটা তাকে দাফন করা হয়েছে। এই যে দেখেন এখানে দাফন করা হয়েছে। এখন ওনাকে কিন্তু এখানে রেখে কিন্তু তার বাবাকে তারা নিয়ে চলে যাবে, হয়তো শহরের দিকে বা নিজেদের কাছে রাখবে আর কি।
বলেন, আম্মার যে আপন ভাস্তে ছিল সেই ভাস্তার সাথে একটু কথা বলে দেখি যে আম্মা কিভাবে মারা গেল বা কি হয়েছিল আসলে, আর বিষয়টা একটু শুনি।
ভাই, আম্মা যে মারা গেল, আমার কি কোনো অসুখ আছিল?
ভাই, হ্যাঁ, অসুখ ছিল তো।
হ্যাঁ, কি অসুখ আছিল?
অসুখ ছিল। ডায়াবেটিস ছিল, প্রেশার ছিল, আরো অনেক অসুখ ছিল।
তো হঠাৎ করে যে মারা গেল, কোনো কারণ টারণ?
কয়েকদিন আগে মারা যাওয়া, কয়েকদিন আগে অসুস্থ ছিল।
প্রেশার নিয়ে আর কি।
প্রেশার, পরে উনি স্ট্রোক হয়ে মারা গেছে। স্ট্রোক হয়েছে বুঝতে পারেনি কেউ।
যাচ্ছে, উনি হচ্ছে এক মেয়ের জামাই, মেজো মেয়ের জামাই আর কি। সবাই বাড়িতে আসছে।
অনেক রকমের অসুখই ছিল।
আমার এখন সংসারে তখন কেটা কেটা আছিল আর কি?
এখন তাই মারা গেল, এখন সংসারটা এখন একরকম কানা বললে হয়ে যায়, সংসারটা এখন নর্মাল হয়ে গেল।
এখন তো
এক চাচা থাকলো, তিন বেটি আছে, তিন জায়গায় বিয়ে হয়ে গেছে, তাদের সংসার নিয়ে তারা ব্যস্ত।
এখন কি হচ্ছে, এই বড় এখন বাড়িতে থাকবি নাকি তার বেটিতে নিয়ে যাবে আর কি বিষয়?
এখন না, এখনো কিছু বলা যাচ্ছে না, এখন পরিস্থিতি দেখে তারপরে বলা যাবে যে কি হচ্ছে।
তো গরু গরু তো অনেক কিছু আছে।
ও গরুগুলো বেচবি, হাত সরে গরু যেগুলো আছে, বগি টগি সব বেচবি। জামাইরা আছে, তিন জামাই।
তিন জামাই কোটে কোটে থাকে?
একজন থাকে হচ্ছে বগুড়া, একজন থাকে চাঁপাইনবাবগঞ্জ, আর একজন বাড়ির কাছেই থাকে ঝাউলা। ওরা বগুড়া থাকে।
এখন তো মনে করেন যে আমাদের সংসারটা একেবারেই হয়ে গেল।
হ্যাঁ, দুর্বল।
যদি একবার যদি বড় বাজল মারা গেল, মানে তারপর সংসারটা কিন্তু
একটু থাকলো না, ভালো থাকলো না।
মানে মহিলা মানুষ না থাকলে তার সংসারে তার কিছু থাকে না, কারণ
ওই সংসারে কোনো দামই নাই।
কারণ মহিলা মানুষ না থাকলে সংসার কোনো ঠিকানা মতো কিছুই নেই।
হ্যাঁ, এটা অবশ্য ঠিক।
তাই না?
মহিলা মানুষ হচ্ছে মেইন।
এখন যেহেতু আম্মাই গেছে, এখন তো এগুলো
ছেলে মানুষ কয়দিন আগে 2 মাস, 3 মাস, 1 বছর ধরে থাকতে পারলো, পরে আবার যেরকম সেরকমই হয়ে যাবে। ছেলে মানুষ আর মেয়ে মানুষের মধ্যে অনেক কম বেশি না।
বুঝলো না, হঠাৎ কোনো ডায়াবেটিস কি মানুষ মারা যায় এরকম?
হ্যাঁ, আছে না, অনেক মারা যাচ্ছে তো ডায়াবেটিস নিয়ে হয়।
সমস্যাটা বোধহয় অনেক আগে থেকে নয়?
অনেক আগে থেকে।
আচ্ছা, আমার বয়স কত হবে জানিস?
কতই হবে, 50-60।
50-60 না?
ও, 50 আপ হবে, 50 প্লাস, 50 প্লাস হবে। 50 প্লাস।
আচ্ছা, যাই হোক, এখন কি আর করার, এখন আল্লাহ
কিছুই করার নাই, যাওয়াই লাগবে, মিছে দেরি করে লাভ আছে?
সবাইকে যাওয়াই লাগবে একদিন।
হ্যাঁ।
তো অমুক গেছে, এখন আল্লাহ জানো অমুক
জান্নাতবাসী করে, এটাই সবার কাছে দোয়া রইল।
সবার কাছে দোয়া করি।
হ্যাঁ।
সবাই এই দোয়াই যাতে করে। আচ্ছা, আমরা আরেকজনের সাথে কথা বলবো, যিনি আর কি আমার আম্মা মারা যাওয়ার সময় আর কি পুরো সময়টা আর কি তার সাথে ছিল আর কি। তো আমরা সে আমি চাচির বাড়িতে আর কি আসছি, দেখি চাচির কাছ থেকে শুনি যে কি হয়েছিল ঘটনাটা আর কি। আসো চাচি, চাচি, না না, বসো। আমরা শুনলে যে বলে আম্মা যে মারা গেল, তুমি নাকি আর কি কাছে আছিলে আর কি, বা কি হলো না হলো, তো যদি আর কি সবাই কইলা না কেমনে কি হলো না হলো।
হ্যাঁ। আমি হলো বাড়ির থেকে সুস্থ মানুষ আসছে, আসে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে গল্প করতেছে। গল্প করতে করতে হঠাৎ তার কথা বন্ধ হয়ে গেল। কথা বন্ধ হওয়ার পরে দেখি যে আস্তে আস্তে টলে পড়তেছে।
কোন জায়গা?
আংনেত।
কার আংনেত? মানে কার আংনেত?
আমার আংনেতি।
তো এখন টয়লে পড়তেছে, তো হলো আমার শাশুড়ি হলো বললো হাত নিচে, তো এখন আমার শাশুড়ি শুদ্ধ পড়ে যাওয়া ধরছে। তো এখন আমার শাশুড়ি পড়ে যাওয়া দেখে কাবড়াকাবড়ি করতেছে, আগো আগো আগো, দৌড়াদৌড়ি করে যা দেখি হ্যাঁ পড়ে যাচ্ছে। এখন দুই চারজনে মিলে ধরে মাথার পায়ে দিছি, মাথা মাটির পড়বে দেয় নেই, হাতত নিয়ে হাতের উপর নিয়ে পায়ের উপর নিয়ে আমাকে এমনিতেই, হ্যাঁ ধরাধরি করে মাথার পানি দিয়েছি।
মানে মানে তারই যে আংনেটা আছে আংনেতে আংনেতে তোমার এটা মানে এই জায়গাতে আর কি।
তো তিনবার কমা খালি হা করে করে গ্যাংরাইলো।
হুম।
তিনবার আমাকে গ্যাংরানোর পরে মনে হলো যে শেষের বার মারাই গেল।
ওই অবস্থা ওরা।
হ্যাঁ, ওই অবস্থায় কোনো কিছুই তো বোঝা গেল না।
মানে
পড়ে গেল, পড়ে গেল, হ্যাঁ ভালো মানুষ পড়ে গেল, তার আর তো উঠলোই না।
ভালো মানুষ।
তিনবার গ্যাংরানোর পর আর গ্যাংরা গ্যাংরি নেই, কোনো শব্দই নেই।
আর ওই অবস্থায়
ওই অবস্থায় আমরা হাসপাতাল নিয়ে যা ডাক্তারে নাড়ি দেখে করছে যে মারা গেছি।
মানে তাই গ্যাং র্যাগিং অবস্থায় নিয়ে গেল, কোনো যে চিকিৎসার ব্যবস্থা
তবে হ্যাঁ, না, তিনবার না, তিনবার গ্যাংরানোর পরে 10 মিনিটের মধ্যে তুলে গেছি।
মানে বাড়িতে অবস্থা হওয়ার পরে।
হ্যাঁ, মাথার পানি দিছি 10 মিনিটে, 10 মিনিটের মধ্যে আবার নিয়ে গেছি।
হুম।
নিয়ে যায় দেখি যে হলো ডাক্তারে নাড়ি দেখতেছে, করছে যে না উনি মারা গেছে। তাহলে 10 মিনিটের মধ্যে একটা লোক পরে আর মারা যায়, আরেকবার ভালো করে দেখেন, ভুলও তো হতে পারে।
হুম।
আবার দেখলো, দেখে করছে না উনি আসলেই মারা গেছে।
আচ্ছা, মূলত তোমার কাছে কি জন্য আসছিল আর কি?
এমনিতে গল্প করার জন্য প্রতিবেশী।
মানে সবসময় আর কি যে কথাবার্তা কওয়ার জন্য আসে।
হ্যাঁ আসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো মন্দ।
মানে সেদিনও আর কি, মানে
গল্প সবসময় করে।
সেদিন হ্যাঁ সেই বিষয়ে, হ্যাঁ হ্যাঁ
কালকেও সেই বিষয়ে আর কি আসছিল, যে কথাবার্তা কওয়ার জন্য আর কি আসছিল। আইসা কি তোমার এই জায়গাতে আর কি পড়ে গেছে আর কি, মানে এই জায়গাতে পড়ে যাওয়ার পরে তোমরা কি কোনো মাছ পানি টানি দেন নাই?
হ্যাঁ আংনেতি, হ্যাঁ দিছি।
তো প্রেশার আসলে প্রেশার মানুষের তো।
প্রেশারের রোগী, ডায়াবেটিসের রোগী, তাই প্রেশার উঠে থাকে, মাথার পানি দিছি, বসে থুয়ে মাথার পানি দিছি।
হ্যাঁ, হ্যাঁ, বসে থেকে মাছ পানি দেওয়া উচিত ছিল, সেইভাবে দিছে।
হ্যাঁ হ্যাঁ সেইভাবেই দিছি।
তারপরে
তারপরে যে তাড়াহুড়ো করে হাসপাতাল নিয়ে গেল, নিয়ে যায় হাসপাতাল, ডাক্তার দেখে কয় যে উনি মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ, 10 মিনিটের মধ্যে একটা মানুষ পড়ে মরে যাওয়া কেমন একটা আশ্চর্য।
ভালো মানুষ আসলে ভালো মানুষ
মানে ভালো মানুষ তো, তাই না?
ভালো মানুষ, হ্যাঁ, কথা কথা কথাই পড়ে যায় মানুষ, একটা মরে যায়, কেমন আশ্চর্য নয়?
ঘরে গাড়ি ঠিক আছে
তো এটাই আর কি জানবার হলো যে কি হয়েছিল, মানে আগে থেকে অসুস্থ নাকি আসে
না, অসুস্থ আগে ডায়াবেটিস মানুষের তো স্বাভাবিক থাকেই।
থাকে, ডায়াবেটিস থাকে, প্রেশার থাকে।
আসে কি এছাড়া কিছু হয়েছিল নাকি?
না, কোনো সমস্যা নাই, কথা বলতে বলতে হঠাৎ করে বন্ধ হয়ে গেল,
হুম।
এই আর কি।
তো যাই হোক, আমরা চাচির কাছ থেকে শুনলাম যে ওনার কি হয়েছিল আর কি। উনি ভালো মানুষই আর কি এখানে আসছে প্রতিদিনের মতো, যেরকম আসে কথা বলার জন্য বা গল্প করার জন্য, বা গ্রামের মানুষ আছে না, এই বাড়ি থেকে ও বাড়ি এসে কথা বলার জন্য যায়।
আসে।
তো ওই আম্মাও আর কি সেদিনকে আসছিল ওই ব্যাপারে নিয়ে আর কি কথাবার্তা বলার জন্য। আইসা আর কি ওনার হঠাৎ করে প্রেশারে বোধহয় কোনো সমস্যা একটু হয়, এখানে গা মাথা ঘুরে একটু পড়ে যায়। তারপরে চাচিরা আছে, বাড়ির যারা আসছিল, মাথায় পানি দিছে। পানি দেওয়ার পরে যখন অবস্থা একটু বেশি খারাপ দেখলো, তখন ভ্যান গাড়িতে করে মেডিকেল নিয়ে যায়। তো সেই মেডিকেলে নিয়ে যাওয়ার পরে কিন্তু ডাক্তার কিন্তু তাকে কিন্তু মৃত ঘোষণা করে আর কি। তো বলছে যে উনি মারা গেছে। তো যাই হোক, মানুষ চিরদিন বেঁচে থাকে না, একদিন সবাইকে চলে যেতে হবে, আমাদেরকে চলে যেতে হবে। আজকে যে আমি এখানে কথা বলতেছি, আমাকে চলে যেতে হবে, চাচি আছে, চাচিকে চলে যেতে হবে, কোনো গ্যারান্টি নাই এখন থেকে। হ্যাঁ,
আমরা যাবো না, আর কি গ্যারান্টি?
হ্যাঁ, তো যাই হোক, আমরা তার আত্মা, হ্যাঁ, আমরা সবাই দোয়া করবো তার জন্য, সে যেন বেহেশত নসিব ইয়ে করে, ঠিক আছে? যাই হোক, ভিডিওটা আপনারা যারা দেখলেন, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ইতিহাস সবকিছু দেখে এভাবেই চলে যেতে হলো না ফেরার দেশে। সারাদিন ব্যস্ততা নিয়েই কাটতো তার। আজ কোথায় গেল তার সে ব্যস্ততার দিন? আমরা যখনই ঢাকা থেকে বাড়ি আসতাম, এসে দেখ, আমরা বাড়িতে আসলেই আমাদের সাথে এসে কথা বলতো দাঁড়িয়ে। আসার সময় দেখা হলে বলতো, "বাবা, কখন আসলা? কেমন আছো? বা কবে যাবা?" আর বলবে না আম্মা সেই কথা। আমরা এই খুঁটিতে ঢুকলে আর কেউ বলবে না কবে আসলে। গরুকে ঘাস দেওয়ানো, গরুকে খ্যার দেওয়ানো, এগুলো ছিল তার দিন প্রতিদিনের নিত্য কাজ। আজকে দিবে এগুলোকে সেই খাবার।